ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আদাব। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Story streams one eight zero এর পক্ষ থেকে আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজকে আমরা চট্টগ্রামের একটি দর্শনীয় স্থান অথবা ঘুরে বেড়াবার মতো জায়গা, প্রাকৃতিক সমৃদ্ধতায় ভরপুর, সুন্দর এবং গোছানো একটি জায়গা নিয়ে কথা বলবো এবং সেই জায়গাটির আদ্যোপান্ত জানার চেষ্টা করব। আমরা আজকে আমাদের ভিডিওতে যেই জায়গাটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেই জায়গাটির নাম war cemetery, কমনওয়েলথ যুদ্ধ সমাধিক্ষেত্র বলে এটি সাধারণত সকলের কাছে পরিচিত। চট্টগ্রামের বাদশা মিয়া রোডে অবস্থিত এই নান্দনিক জায়গাটি যে কোনো মানুষের কাছে খুব দৃষ্টিনন্দন এবং মনোরম স্থান হিসেবে পরিচিত। কেননা এখানে প্রাকৃতিক সমৃদ্ধতায় ভরপুর গাছপালা, তথাপি সেই প্রাকৃতিক সম্পদগুলোকে মানুষের মাধ্যমে আরও সুচারুরূপে এতটাই সুন্দর করে রাখা হয়েছে যেটি আসলে না দেখলে বিশ্বাস করা যায় না। চোখ জুড়িয়ে যাবার মতো, মন ভরে যাবার মতো। আসুন আমরা এক নজরে war cemetery চট্টগ্রাম থেকে ঘুরে আসি। ডিয়ার ভিউয়ার্স, কিভাবে আপনারা এখানে আসবেন? যে কোনোভাবেই রিক্সা, সিএনজি অথবা যে কোনো যানবাহন যোগে প্রথমত আপনাকে চট্টগ্রাম মেডিকেল কলেজের পেছন দিকটা অথবা গোলপাহাড়ের মোড় অথবা চট্টেশ্বরী রোড অথবা প্রবর্তকের মোড়, এই সমস্ত জায়গায় আপনাকে আশেপাশে আসতে হবে। এরপর আপনি ওই এলাকায় যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই war cemetery কোথায়, যে কোনো কেউ আপনাকে দেখিয়ে দিবে এবং যাতায়াত খুব বেশি সহজ। চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে খুব সহজেই আপনি এই জায়গাটিতে চলে আসতে পারবেন। আসুন এক নজরে war cemetree সম্পর্কে কিছুটা তথ্য জেনে নেওয়া যাক। মূলত এটি কমনওয়েলথ যুদ্ধ সমাধিক্ষেত্র চট্টগ্রাম নামেই পরিচিত সকলের কাছে। কমনওয়েলথ যুদ্ধ সমাধিক্ষেত্রটি চট্টগ্রামের দামপাড়া এলাকায় উনিশ নম্বর বাদশা মিয়া চৌধুরী সড়কে অবস্থিত। এটি চট্টগ্রাম মেডিকেল কলেজের দক্ষিণ পশ্চিম কোণে চট্টেশ্বরী সড়কের চারুকলা ইনস্টিটিউটের কাছাকাছি অবস্থিত। এখানে পাহাড়ি ঢালু আর সমতল ভূমি রয়েছে।
চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দর থেকে এটি বাইশ কিলোমিটার উত্তরে অবস্থিত এবং চট্টগ্রাম বন্দর থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত। সমাধি এলাকাটি সবুজ বৃক্ষ আর পাতাবাহারের বেষ্টনী দিয়ে ঘেরা রয়েছে। যুদ্ধ সমাধিক্ষেত্রটির প্রতিষ্ঠাকালে এলাকাটি বিশাল একটি ধানক্ষেত ছিল বলে জনশ্রুতি রয়েছে। যদিও বর্তমানে এটি বেশ উন্নত এলাকা এবং শহরের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত। পঞ্চাশের দশকের প্রথমার্ধে নির্মিত এই সমাধিক্ষেত্রটির বাইরের অংশে খোলা মাঠ রয়েছে। প্রতিদিন সকাল সাতটা থেকে দুপুর বারোটা অবধি এবং দুপুর বা বিকেল দুটো থেকে পাঁচটা অবধি দর্শনার্থীদের জন্য প্রবেশাধিকার উন্মুক্ত। তবে বিভিন্ন কারণে শীতকালীন সময়ে এই সময়সূচির কিছুটা পরিবর্তন ঘটে থাকে। কোলাহলমুক্ত এই সমাধি এলাকায় দর্শনার্থীদের উন্মুক্ত প্রবেশাধিকার থাকলেও এখানে সব কিছু উন্মুক্তভাবে আপনি করতে পারবেন না। এখানে কোনো ধরনের হইহল্লা করা নিষেধ, আড্ডাবাজি করা নিষেধ ইত্যাদি ইত্যাদি। তবে দর্শনার্থীদের জন্য যদি আপনি সাবলীলভাবে দর্শনার্থী হিসেবে দর্শন করেন তাহলে কোনো বিধিনিষেধ নেই। ভিডিওতে আমরা গেটের অপর প্রান্তে যে জায়গাটি দেখতে পাচ্ছি এটি মূলত আসল সমাধিক্ষেত্র। এই সমাধিক্ষেত্রের ভেতরের পরিবেশটা অনেক অনেক বেশি মনোরম। আমি অনেক অনেক বছর আগে এখানে ভিতরে প্রবেশ করেছিলাম। এবারও ভেবেছিলাম যে হয়তোবা ভিতরে প্রবেশ করার তেমন কোনো বিধিনিষেধ হয়তোবা নেই, কিন্তু আসলে তা নয়। আমাদের মতো বিভিন্ন ধরনের মানুষের কার্যকলাপের কারণে এবং ইউটিউবাররা এই সমাধিক্ষেত্রটির ভিডিও দিয়ে ব্যবসায়িক কার্যকলাপ পরিচালনা করার কারণে এই সমাধিক্ষেত্র পরিচালনা করেন যারা, তাদের দৃষ্টিগোচর হওয়ায় তারা এ ব্যাপারে কিছু বিধিনিষেধ আরোপ করেছেন। আমি কথা বলে যতটুকু জানতে পারলাম, আপনি ব্যবসায়িক ভিত্তিতে কোনোভাবেই এর ভেতরকার কোনো কিছুকে ব্যবহার করতে পারবেন না। ভেতরকার বলতে ঠিক এই অংশ থেকে যেখানে মূল সমাধিক্ষেত্রগুলো রয়েছে সেই অংশের কথাই বলা হয়েছে। তবে হ্যাঁ, কমনওয়েলথ সমাধিক্ষেত্রের যেই ওয়েবসাইট রয়েছে সে ওয়েবসাইটে তাদের কিছু নিয়ম নির্দেশনা পালন করে আপনি তাদের কাছ থেকে অনুমতি নিয়ে এখানে প্রবেশ করতে পারেন। কিন্তু আপনি হয়তোবা ইউটিউবে এটাকে দিতে পারবেন কিনা খোলাসা করে তারা কিছু বলেননি। তবে আমাকে বলা হয়েছিল তাদের ওয়েবসাইট ভিজিট করে এ ব্যাপারে নির্দেশনাটা জেনে নিতে।
আমি ওয়েবসাইট ভিজিট করে যা দেখলাম, আসলে এটা মোটামুটি একটা বেশ ঝামেলাপূর্ণ ব্যাপার এবং আদৌ কতটুকু কি করতে পারবো জানি না। তাই একরকম দুধের স্বাদ ঘোলে মেটালাম। বাইরে থেকেই যতটুকু ভিডিও ধারণ করতে পেরেছি ততটুকু দিয়েই আমার আজকের এই ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করেছি। উইকিপিডিয়ার তথ্য মোতাবেক দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে ব্রিটিশ সেনাবাহিনী এই সমাধিসৌধ প্রতিষ্ঠা করে। সূচনা লগ্নে এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈনিকদের প্রায় চারশোটি সমাধি ছিল। তবে বর্তমানে এখানে সাতশো একত্রিশটি থেকে সাতশো পঞ্চান্নটি সমাধি বিদ্যমান, যার সতেরোটি অজানা ব্যক্তির। এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত জাতীয় বিদেশি সৈনিকদের প্রায় বিশটি, একজন ওলন্দাজ এবং উনিশ জন জাপানি নাগরিকের সমাধি বিদ্যমান। এছাড়াও এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত একটি স্মারক বিদ্যমান রয়েছে। যুদ্ধ চলাকালীন সময়ে সেনাবাহিনীর প্রশিক্ষণ এবং একশো বাহান্ন নম্বর ব্রিটিশ জেনারেল হাসপাতালের সুবিধার কারণে চট্টগ্রামে মিত্রবাহিনীর চতুর্দশ সেনাবাহিনীর এই পথিকৃৎ ক্যাম্প স্থাপন করা হয়। হাসপাতালটি ডিসেম্বর উনিশশো চুচল্লিশ থেকে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত সক্রিয় ছিল। প্রাথমিকভাবে এই সমাধিতে সেনাবাহিনীর তত্ত্বাবধানে প্রায় চারশো মৃতদেহ সমাহিত করা হয়েছে বলে ধারণা করা হয়। এছাড়াও যুদ্ধ শেষে অতিরিক্ত মৃতদেহগুলো এখানে অস্থায়ীভাবে অন্য সমাধিস্থান থেকে এখানে স্থানান্তর করা হয়। ওয়ার সিমেট্রির এই জায়গাটির ভেতরে প্রবেশ করলে এর সৌন্দর্য দেখে বিমোহিত না হয়ে কেউ পারবে বলে আমার মনে হয় না। নিঃসন্দেহে এটি চট্টগ্রামের দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি হতেই হবে বলে আমার বিশ্বাস। আপনারা যারা চট্টগ্রামে ঘুরে বেড়াতে আসতে চান বা বাইরে থেকে চট্টগ্রামে এসে চট্টগ্রামের দর্শনীয় জায়গাগুলোকে ঘুরে দেখতে চান, তাদের জন্য war cemetery একটি আদর্শ স্থান হতে পারে। এখানকার প্রাকৃতিক পরিবেশ এতটাই মনোমুগ্ধকর, প্রাণ জুড়িয়ে যায়। সবুজ গাছগাছালি, সেই সাথে রৌদ্রোজ্জ্বল দিন আর প্রকৃতির সাথে মিশে যাওয়া কিছু ঘুমন্ত মানুষের প্রতিচ্ছবি, অদ্ভুত একটা পরিবেশ।
প্রকৃতির উদার দান, মানুষের হাতের ছোঁয়া এবং যত্নে লালিত হয়ে কতটুকু সুন্দর রূপ ধারণ করতে পারে, এখানে না আসলে আসলে অনুভব করাটাই দুঃসাধ্য, সম্ভব নয়। এখানে আসলে যে কোনো মানুষের মনে অনাবিল একটা প্রশান্তি তৈরি হতে বাধ্য বলে আমি মনে করি। এত সুন্দর সুচারু পরিবেশ, এত সুন্দর গোছানো জায়গা, সেই সাথে প্রাকৃতিক মোহময় আবেশ, অদ্ভুত অদ্ভুত একটা ফিলিংস তৈরি করে। একবার ভাবুন তো, নাম না জানা ভিনদেশি সেই মানুষগুলো যুদ্ধের প্রয়োজনে, চাকরির প্রয়োজনে, জীবন ধারণের প্রয়োজনে কোনো না কোনোভাবে এখানে এসেছিল, কিন্তু আর আপনজনদের কাছে ফিরে যেতে পারেনি। এরকম নাম না জানা কতগুলো মানুষ আজকে এখানে শায়িত অবস্থায় রয়েছে, চিরনিদ্রায় ঘুমাচ্ছে। এত সুন্দর একটা পরিবেশ, পাহাড়ের কোল ঘেঁষে, ভাবতেই আসলে একটা অদ্ভুত আবহ তৈরি হয়। ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে থাকার জন্য আবারও অনেক ধন্যবাদ। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন বলে আশা করছি। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি দেখতে থাকুন এবং story streams one eight zero এর সাথে থাকুন। আর যদি ভালো নাও লেগে থাকে তবুও দেখতে থাকুন, কারণ ভালো লাগা এবং ভালোবাসা যে কোনো সময় হয়ে যেতে পারে। আমার খুব ইচ্ছে ছিল সমাধিক্ষেত্রের ভেতরে যাওয়ার এবং ভেতরে গিয়ে খুব সুন্দর করে কিছু ছবি তোলার এবং ভিডিও করার এবং সেটা আপনাদের সাথে শেয়ার করার, কিন্তু কি করব বলুন, কর্তৃপক্ষ যেখানে নিষেধাজ্ঞা আরোপ করেছে সেখানে তো আর কিছু করার থাকে না। তবুও যাই হোক, বাইরে থেকে যতটুকু দেখলাম তাতেও বা কম কি। তবে হ্যাঁ, চট্টগ্রাম আসলে ওয়ার সিমেট্রিতে আসা ভুলবেন না। আবারও বলছি, চট্টগ্রাম আসলে একবার হলেও ওয়ার সিমেট্রি ঘুরে যাবেন।
আজকের মতো শেষ করতে হচ্ছে, বিদায় নিচ্ছি। Story streams one eight জিরোর পক্ষ থেকে আপনাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং আপনাদের জন্য বুক ভরা ভালোবাসা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।